আবারও 34 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। মুর্শিদাবাদের সুতির সাজুরমোড় সংলগ্ন 34 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। জানা গিয়েছে, শামশেরগঞ্জের বাসুদেবপুরের দিক থেকে স্করপিও এবং পাশাপাশি মোটর বাইক সাজুরমোড়ের দিকে আসছিল। সেই সময় হঠাৎ করেই স্করপিও গাড়ির সঙ্গে পাশাপাশি ধাক্কা লাগে মোটর বাইকটির। ঘটনাস্থলে আহত হয় মোটর বাইকে থাকা তিনজন যাত্রী। ঘটনাটি নজরে পড়তেই তড়িঘড়ি ছুটে আসে এলাকার মানুষজন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় সুতি থানার পুলিশ। আহতদের উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় মহিষাইল ব্লক স্বাস্থ্যকেন্দ্রে। যদিও আহতদের নাম পরিচয় এখনও জানা যায়নি। নাম পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ প্রশাসন। ঘটনাটি কিভাবে ঘটল পুরো বিষয়টি খতিয়ে দেখছে সুতি থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
Basudebpur থেকে একটা মোটরসাইকেল আসছিল, একটা ব্ল্যাক কালারের স্করপিও ছিল।
হ্যাঁ।
তিনজন প্যাসেঞ্জার ছিল গাড়িতে।
হ্যাঁ।
পুরুষ পুরুষ ছিল সাইড সাইডে। তো স্করপিও খুব একটা দোষ না, বাইকওয়ালাও জাস্ট দুজন একটু মিসফায়ার হয়ে গেছে ট্রাফিকের কাছে, জাস্ট ঠিক গেছিলো একটু হয়তো এরকম দিয়ে পড়ে যে আর কি মেয়েটা গাড়িতে পড়ার পর রোডে মাথাটা থেকে ফেটেছে, একটু হয়তো।
হুম। মাথা ফেটেছে? আচ্ছা, রক্তাক্ত কি হয়েছে?
হ্যাঁ, একটু রক্তাক্ত হয়েছে। হ্যাঁ।
ও, আর কোন দিক থেকে কোন দিক যাচ্ছিলো তারা?
ও আসছিলো গাড়িটা সেই ফারাক্কা দিক থেকে আসছিলো, যেছিল জঙ্গিপুর দিকে।
হুম। স্করপিওটাকে মানে তারা একে অপরে ওভারটেক করতে গিয়ে এই ঘটনা ঘটেছে?
না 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 না, এটা তো ট্রাফিক মোড় না, এটা তো এখানে থেমেছিল স্করপিও ছিল একবারে খুঁজে পুলিশ।
আচ্ছা।